নমস্কার বন্ধুরা এমটেক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনারা দেখছেন এমটেক ইউটিউব চ্যানেল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বড় সুখবর জুন মাসের টাকা দেওয়ার বড় ঘোষণা নবান্নের বন্ধুরা বাংলার মাবুনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য দুই সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পথ চলা শুরু হয় দেখতে দেখতেই চার বছর হতে চলল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বর্তমানে দুই কোটি একুশ লক্ষ বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন প্রতি মাসে প্রতি মাসে হাজার ও টাকা করে পাচ্ছেন বাংলার মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আর অনেক মা বোন নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনীদের জন্য বড় সুখবর জুন মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে তো বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে জুন মাসে কারাকারা ডবল টাকা পাবে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখবেন এবং বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য তো চলুন বন্ধুরা আজকের এই ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে ডবল টাকা মহিলাদের দেবে তো বন্ধুরা জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে ডবল টাকা কারা পাবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা দুই হাজার রাজ্যের মা বোনদের জন্য সব থেকে জনপ্রিয় প্রকল্প ভান্ডার প্রকল্প চালু করে রাজ্য সরকার নবান্নের পান কেউ হাজার টাকা করে পঁচিশ সালের গণনা অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রায় দুই কোটি একুশ লক্ষেরও বেশি মা বোনেরা এই সুবিধা পাচ্ছেন আর এবারে যে দুয়ারি সরকার ক্যাম্পে মা বোনেরা আবেদন করেছেন তাদের মধ্যে থেকে হাজার হাজার নতুন মা বোন জুন মাসে টাকা পাবেন ইতিমধ্যে নবান্নের তরফ থেকে শুরু হয়েছে তোরজোর আবাস যোজনার টাকা দেওয়ার কাজের মাঝেই দিতে হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এই মুহূর্তে প্রচুর মাবন এমন রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেও যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না জানা যাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ নতুন আবেদনকারী কিছু পুরাতন আবেদনকারীও রয়েছে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে পেতে আর পাচ্ছে না জুন মাসের কবে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো এবার দেখুন বন্ধুরা জুন মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বন্ধুরা রাজ্যের মাবনেদের উৎসাহ দিতে ভান্ডার প্রকল্পের প্রতি মাসে হাজার এবং বারোশ টাকা করে অ্যাকাউন্টে পাঠানো হয় তবে জানা যাচ্ছে এবার জুন মাসে সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে দেওয়া শুরু হয় তবে জুন মাসের এক তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে না কারণ জুন মাসের এক তারিখে রয়েছে জামাই ষষ্ঠী এবং রবিবার সরকারি ছুটি তাই ওই দিনগুলি বাদ দিয়ে পরের দিন থেকে টাকা ডোবার কাজ শুরু হতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে পাঁচ তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে জুন মাসের টাকা ব্যাংকে আসার সম্ভাবনা রয়েছে এছাড়াও বৃদ্ধ ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের টাকা দশ তারিখের পর দেওয়া হতে পারে অর্থাৎ বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা দেওয়া নিয়ে নবান্নে নতুন ঘোষণা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে গেলে প্রত্যেক মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক রাখতেই হবে না হলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা জুন মাসে ঢুকবে না জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে জানা গিয়েছে জুন মাসের পাঁচ তারিখ থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার এবার দেখুন বন্ধুরা জুন মাসে কারা ডবল টাকা পাবে বন্ধুরা, লোকির ভান্ডার প্রকল্পের মা-বোনদের জন্য রয়েছে বিশেষ সুখবর। বিশেষ করে যে সমস্ত মামুনেরা নতুন ভাবে লোকির ভান্ডার প্রকল্পের আবেদন করেছিলেন, এবার তাদের মধ্যে হাজার হাজার মাবুনেরা জুন মাসে লোকির ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। নতুন মাবুনীদের ইতিমধ্যেই ডকুমেন্ট ভেরিফিকেশন এবং কালেকশন কমপ্লিট হয়েছে। তবে এই সমস্ত মাবুনেরা জুন মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। মূলত যাদের সমস্ত কিছু ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, কালেকশন হয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট এয়ার টু স্টার্ট দেখাচ্ছে তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা জুন মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন অপরদিকে বন্ধুরা যে সমস্ত মাবোনেরা প্রতি মাসে টাকা পাচ্ছেন তবে মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি সেই সকল মা বোনেরা জুন মাসে দুই হাজার টাকা এবং চব্বিশশো টাকা করে পাবেন অর্থাৎ বন্ধুরা নতুন আবেদনকারীদের মধ্যে যে সকল মাবোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট এয়ার টু স্টার্ট দেখাচ্ছে তারা জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন অপরদিকে বন্ধুরা যে সকল মাবনেরা। মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা জুন মাসের প্রকল্পের টাকা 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 ডবল ও বন্ধুরা বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না আর বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার